আজ রবিবার, ঘড়িতে এখন সকাল ছটা, পহলা অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, seventeenth November twenty and twenty four. এখন আছি Shabdashree Kobi Kobita Abritti YouTube চ্যানেলে। আচ্ছা, মনে প্রাণে তুমি একজন মালি, পুষ্পপ্রেমী। ফুলে ফুলে ভরা বাগান দেখে উচ্ছ্বাসে বাগানে ঢুকে পড়লে, কিন্তু এ কি, কোনো ফুলে কোনো গন্ধ নেই, কোমলতা নেই। পাপড়িতে পাপড়িতে অসংখ্য বিষাক্ত কাঁটা। কেমন হবে? ক্ষুধায় পেট আকুপাকু, চুঁই চুঁই। সামনে থালা ভর্তি কাশফুলি, সরু চালের ভাত, সুদৃশ্য চৌষট্টি ব্যঞ্জন সাজানো। ক্ষুধা লাফিয়ে উঠল আরও কয়েক গুণ, কিন্তু জীব দেখল রাঁধুনি কোনো পদেই ছিটে ফোটা লবণ দেয়নি। শরীর পুড়ে যাচ্ছে তৃষ্ণায়, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কোষ ওষ্ঠাগত। একটা স্নান প্রয়োজন, না হলে মৃত্যু অবধারিত। চারদিকে তাকিয়ে দেখলে কিছুটা দূরে একটি মনোরম জলাধার গোলাপের মতো নান্দনিকতা নিয়ে ফুটে আছে। প্রবল প্রত্যাশায় ছুটে গেলে কাছে, শরীর আঁচলা ভরতে যাবে, ও মা, এ যে ন্যাট্রন হ্রদ। কেমন হবে তখন? ঠিক এমনই অবস্থা এখন আমাদের। মানব উদ্যান উথলে উঠছে সংখ্যায়, সৌন্দর্যে, সম্পদে, কিন্তু কোনো কিছুর মধ্যে আন্তরিকতাটাই নাই। আন্তরিকতা হলো মানব পুষ্পে সৌরভ, কোমলতা, আচার ব্যবহার আপ্যায়নে লবণ।
সংসার সমাজ জীবনে জলের জীবনী শক্তি। আমরা এখানে এসেছি কিছু নিতে আর কিছু দিতে, কিন্তু আমাদের দেওয়া নেওয়ায় সহাবস্থানে আন্তরিকতা, সৌহার্দ্য, দায় দায়িত্ব, সম্মান থাকবে না, ভালোবাসা, সম্প্রীতি থাকবে না, এ তো কখনো হতে পারে না। ভারত ভূমি প্রেমের ভূমি, ভক্তির ভূমি, মানবতার ত্যাগের ভূমি। এখানে জীবন নদীমাতৃক পুণ্যভূমি। তবে আমরা কোন মরুঝড়ের প্রলোভনে এত রুক্ষ, রুষ্ট, এত হিংস্র, ব্যভিচারী, লোভী হয়ে পড়লাম? ঢুকে পড়লাম প্রাণহীন, প্রত্যাশাহীন একাকিত্বের ঘৃণ্য অন্ধকূপে। এই বিধ্বংসী সবুজ নাশী ঘূর্ণাবর্ত থেকে এখনই আমাদের বার হতে হবে, আবার বিকশিত প্রাণোজ্জ্বল হতে হবে। হাতে হাত ধরে গাইতে হবে মিলনের গান, সুন্দরের গান, সৌভ্রাতৃত্বের গান। নিরাপত্তা দিতে হবে নারী, পুরুষ, শিশুদের। বেঁধে দিতে হবে কর্মের সৃষ্টির দৃঢ় রামসেতু, যা কাটলেও কাটবে না। আমার আজকের কবিতা মেঘচর। এখানে কেউ কাউকে ছাড়ে না সূচাগ্র মেদিনী, এখানে কেউ কাউকে ছাড়ে না সূচাগ্র মেদিনী। এখানে রাগের থেকে অভিমানটাই বেশি। প্রায় সকল মানুষই হৃদয়ের চাষাভূষা। এখানে ভালোবাসা বৈশাখী রোদের মতো চখা। এখানে পশু পাখি মানুষের গা ঘষা। এখানে সুখ দুঃখ প্রকৃতির মন চষা। এখানে মানুষ সবে দেবদেবী খোঁজে।
এখানে মানুষ সবে দেবদেবী খোঁজে, বন্ধা যুক্তির গায়েও মানবিকতা খোঁদে। এখানে সবাই সন্তুষ্ট, তৃপ্ত হতে জানে, মনের কথা অনায়াসে বলতে পারে। তুলসীতলা এখানেই সাজে, মমতা ভক্তি জালি সাঁঝবাতি। হাড় ভাঙা দিন রাত অবকাশে রাধে রূপকথা চড়ুই ভাতি। হাড় ভাঙা দিন রাত অবকাশে রাধে রূপকথা চড়ুই ভাতি। এখানে আবেগ ময়নার ভূমি, বারো মাস বানভাসী। এ অনেক অভাবেও আনন্দ ভরপুর, চির সবুজের উচ্ছ্বাসে। এখানে আবেগ ময়নার ভূমি, বারো মাস বান ভাসি, অনেক অভাবেও আনন্দ ভরপুর, চির সবুজের উচ্ছ্বাসে। তাই এখানে মরুঝড়, হিংস্র লুঠেরা, ধূর্ত হানাদার। প্রিয় গ্রামগুলো মোর, কোনো ছলে পড়ো না আধুনিকতার এই ন্যাকামি অন্ধকার। নমস্কার, আমি আর্যাবর্ত। আমি আছি প্রতি রবিবার আমার লেখা কিছু কথা, কিছু কবিতা নিয়ে। Shabdashree কবি কবিতা আবৃত্তি ইউটিউব চ্যানেলে। তুমিও আমার অনুভব, আমার প্রকাশ ভালোবাসলে Shabdashree কবি কবিতা আবৃত্তি ইউটিউব চ্যানেলটির পাশে থাকো। হ্যাঁ, সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। ভালো থেকো সবাই।